2014 সাল 31শে ডিসেম্বরের আগে যারা আসছে তাদের কি কি প্রমাণ লাগবে, খুব সংক্ষেপে।
14 সালের 31শে ডিসেম্বরের আগে যারা এসছেন তারা বাংলাদেশের যে কোনো একটা প্রমাণ, যেখানে বাংলাদেশ সরকার বা বাংলাদেশের সরকারের পোষিত কোনো সংস্থার দ্বারা কোনো সার্টিফিকেট, আর এই ভারতবর্ষের যে কোনো একটা 14 সালের 31শে ডিসেম্বরের আগে এসছে এই মর্মে প্রমাণিত হয় এমন কোনো কাগজ, সেটা আজকের ডেটেও ইস্যু হতে পারে, কিন্তু সেটা যদি হয় 14 সালের 31শে ডিসেম্বরের আগের কোনো প্রমাণ সম্পর্কিত ঘটনা, সেটা দিলে হবে। আর কোর্টের 3টে এফিডেভিট লাগবে, একটা এলিজিবিলিটি ধর্মীয় সার্টিফিকেট লাগবে, ব্যাস, আর এক কপি ছবি লাগবে, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। 50 টাকা গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে ফিজ দিতে হয় অনলাইনে, ব্যাস হয়ে যাবে। তারপরে এটা হেয়ারিং হয় ফিজিক্যাল, নর্মালি ওটা হচ্ছে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারের যে পোস্ট অফিস রয়েছে সেখানে হেয়ারিং হয়। ওরা ভীষণ কর্ডিয়াল, ওখানে দেওয়ার জন্য ওরা বসে আছে। আপনারা জাস্ট একটু গুছিয়ে দেবেন, তাহলেই গুছিয়ে অ্যাপ্লিকেশান করবেন, তাহলেই কিন্তু ইজিলি সার্টিফিকেট পাওয়া যাচ্ছে এবং যাবে। এতে বাংলাদেশের উদ্বাস্তুদের সত্যি একটা নতুন স্বাধীনতার স্বাদ তারা পাচ্ছে এবং যারা করবে তারাও পাবে।
অসংখ্য ধন্যবাদ।